বাংলাদেশ সচিবালয়ে আগুন লাগছে। কি লাগছে? আগুন লাগছে। বাংলাদেশ সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনাটা আপনি কোন চোখে দেখছেন? এমন প্রশ্ন কিন্তু সারা দেশ জুড়ে এখন বিব্রতকর একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সচিবালয়েও আগুন লাগে? আসলে বাংলাদেশ সচিবালয়ে আগুন লাগলে কি ঘটনা ঘটতে পারে, সর্বশেষ কি পরিস্থিতি না হতে পারে? হ্যাঁ, এখন আসি আসল কথায়। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সুরক্ষিত দপ্তর হচ্ছে বাংলাদেশ সচিবালয়। বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সুরক্ষিত দপ্তর হচ্ছে বাংলাদেশ সচিবালয়। যেইখান থেকে এ দেশ পরিচালনার কলকাঠি নাড়া হয় সেই সচিবালয়ে আগুন লাগে। হ্যাঁ, আসলে আশ্চর্য বিষয়। আমি এখন মূল পয়েন্টে আসি। মূল পয়েন্ট হচ্ছে বাংলাদেশ সচিবালয়ে গতকাল রাত একটা বাউন্ন মিনিটে আগুন লাগছে। রাত একটা বাউন্ন মিনিটে আগুন লাগছে, অর্থাৎ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। বেশ ভালো কথা। আট নম্বর ভবনে যে আগুনটা লাগলো, সেই ভবনটি ভবনটিতে আগুন লাগলে না হলে এক জায়গা থেকে লাগবে, এক জায়গা থেকে লাগবে না। একটা আগুন একই সাথে বিল্ডিংয়ের এ প্রান্ত এবং এ প্রান্ত, দুই প্রান্ত থেকে একই সাথে ধাউ ধাউ করে আগুন জ্বলে উঠলো। এটা কেমন ধরনের আগুন? এই আগুন কি কথা কয় বা পারস্পরিক কোনো সম্পর্ক আছে? আগুন একই সাথে লাগে, একই সাথে ধাউ ধাউ করে জ্বলে ওঠে। আসলে এই আগুন লাগার ভিতরে ষড়যন্ত্র যে বিদ্যমান থাকে, ষড়যন্ত্র যে রয়েছে, ষড়যন্ত্রের যে গন্ধ পাওয়া যাচ্ছে, মানে নাকের বাসনা পাওয়া যাচ্ছে, তার প্রমাণ কিন্তু এইখানেই। দেখেন, আমি একটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই এই ভিডিওটা আপনারা একটু দেখেন। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন, এইখানে দেখেন, এইখানে একই ভবনে একই ভবনে দুই প্রান্ত থেকে একই সাথে আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠছে, মাঝখানে কোনো আগুন নাই। কে আগুন কি কথা কয়? দুই প্রান্ত থেকে একসাথে আগুন জ্বলবে? হ্যাঁ, আগুন একই সাথে দুই জায়গা থেকে সিস্টেম করিয়া শর্ট সার্কিটের নাম করে একই সিস্টেম করে লাগা রাখা হয়েছিল, সেইখান থেকে মনে করেন যে আগুনটা দুই প্রান্ত থেকে বের হয়ে গেছে। যার কারণে এখন গণমাধ্যম কর্মী বলেন, সব বলেন, এই দেখেন গণমাধ্যম কর্মী আজকে সংবাদ সংগ্রহ করতে গেছিল, এখন টেলিভিশনের যে গণমাধ্যম কর্মী তাকে দেখেন এই সচিবালয়ে প্রবেশ করতে অনুমতি আছে, সচিবালয়ে প্রবেশ করার অনুমতি আছে, অনুমতি কার্ড আছে, প্রেস এক্সিকিউটিভ কার্ড, যেটাকে পিআইডি কার্ড বলে, সেই কার্ড থাকা সত্ত্বেও এই সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি। দেখেন, এই সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই। তাইলে যদি সেই সাংবাদিককে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাইলে তো সেই স্বৈরা শাসকের আমলেই চলে গেলেন। শেখ হাসিনার আমলে তো বিভিন্ন জায়গায় সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় না, দুর্নীতির তথ্য সংগ্রহ করতে গেলে তাকে ঢুকতে দেওয়া হয় নাই। এটা কেমন তামাশা অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস সাহেব। ডক্টর ইউনূস সাহেবের এই এমন নাটক তো আসলে আপনি, আমি জানি যে আপনি করতেছেন না, আপনি একটা ধামাচাকার ভিতরে পড়ার মতো চেষ্টা চলতেছে। ও যে দাদারা দাদারা মনে করেন র ট দিয়ে আপনাকে একটা ম্যাসাকার পরিস্থিতিতে ফেলার চেষ্টা করতেছে, বোঝেন নাই? কিন্তু আরও সতর্ক হওয়া লাগবে। আর দেশ সংস্কারের নামে আপনারা কি করছেন? আজকে এই সচিবালয়গুলোতে আওয়ামী লীগের আমলে যে সচিব ছিল, আওয়ামী লীগের সচিবগুলো ছিল আওয়ামী লীগের, সেই সচিবগুলোকে আপনারা সংস্কার করতে পারছেন? পারেন নাই। যতদিন পর্যন্ত বিভিন্ন দপ্তর থেকে এই আওয়ামী লীগপন্থী সচিবদের পরিষ্কার না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু বিপদের শেষ নাই। এটা তো সবেমাত্র আগুন ধরাই দিছে, এর থেকে বড় বড় কোনো কিছু ঘটতে পারে বাংলাদেশে, বুঝছেন? এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এখন আসি মূল পয়েন্ট। রাত একটা বাউন্ন মিনিটে আগুন লাগলো, বেশ কয়েকটা ফায়ার সার্ভিস এসে আগুন নিভাইতে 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 সকাল আটটা বাজলো। বৃহস্পতিবার সকাল আটটা আগুন নেবে। সেইখানে দাপ্তরিক যে প্রয়োজনীয় কাগজপত্র সহ বিভিন্ন নথিমতি এটা সেটা ইত্যাদি ইত্যাদি ছিল, সেগুলো আগুন লেগে তছনছ হয়ে গেছে। হ্যাঁ, এই আগুনটা দুই সাইড থেকে একই সাথে ধাও ধাও করে জ্বলে উঠলো। তারপরেও আপনারা বলতেছেন দেশটা আসলে সংস্কার করতেছি, দেশটা পরিষ্কার করতেছি। এই আগুন লাগার পিছনে বড় ধরনের একটা ষড়যন্ত্র আছে, আমি মনে করি ভারতের রয়ের কাজ এবং ডক্টর ইউনূসকে প্রতিহত প্রতিরোধ করার জন্য এই কাজটা কিন্তু শুরু করে দিছে। ঠিক আছে, এর থেকে বড় বড় কোনো কিছু ম্যাসাকার পরিস্থিতি বাংলাদেশে ঘটার সম্ভাবনা কিন্তু আমি দেখছি। ততক্ষণে আমাদের দেশ নিয়ে অবশ্যই সতর্ক অবস্থানে যেতে হবে। আর এই আগুনটার সঠিক তদন্ত করে সঠিক তথ্য বের করে অবশ্যই দোষীদের সাব্যস্ত করা উচিত এবং কেন সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এটা নিয়েও কিন্তু ভাবা উচিত। পরবর্তীতে আরও একটা কঠিন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।